জায়দ বিন সাবেদ রাজি আল্লাহ চালান নাম শুনেছেন যশোর কথা বেরোয় না যদি জিগায় সালমান খানের নাম শুনছেন সবাই হাত তুলবে যে হুজুর শুনছি মানে সব দেখা শেষ সালমান খান আমির খান অমুক খান সব খান মুখস্থ কিন্তু জায়দ বিন সাবেদের নাম মুখস্থ নাই মুসলমান যেই সাহাবী মাথার সামনের চুল কাটে নাই

ইন্টেলেকচুয়াল মেরিটোরিয়াস জ্ঞানের প্রতি তার আকর্ষণ মারাত্মক আকর্ষণ বিষ্ণুবি তাকে দায়িত্ব দিলেন কোরআন যা নাজিল হয় তুমি লিখো কাতিবুল ওয়াহি বানাই দিলে সুবহান আল্লাহ জায়দ বিন সাবেত আবার আজান শিখার নেই কারণ তার মধ্যে বিষ্ণুবি প্রতিভা দেখেছেন একাডেমিক প্রতিভা বিষ্ণুবির একাডেমিক প্রজেক্ট গুলো তিনি হ্যান্ডেল করতেন জায়দ বিন সাবেত ছিল বিষ্ণুবির ব্যক্তিগত সচিব কি ছিল ব্যক্তিগত সচিব বোঝেন নাই বিষ্ণুবির ব্যক্তিগত সচিব এবং দুভাষী ইহুদিরা কিছু লিখে দিলে এটার অর্থ বিষ্ণনবীরে বুঝাই দিতেন আবার ইহুদিদের কাছে কিছু লিখতে হলে তিনি লিখে দিতেন তো বুঝি না আরেক ইহুদি আইনে অর্থ করা লাগে আবার ইহুদিদের কাছে কিছু লিখে পাঠাইতে চাইলে আমরা তো লিখতে পারি না ইহুদিরে দিয়ে লেখা লাগে ওরা যে পৈরা শোনায় লিখে দেয় আমি ওদের বিশ্বাস করি না আমার নিজের একজন লোক দরকার বিষ্ণনবি জায়দ চুজ করলেন ল্যাঙ্গুয়েজের জন্য বললেন জায়েদ তোমার সফট স্কিলকে ডেভেলপ করতে হবে তুমি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেলো বললো বিশ্ব নবীর মোটিভেশন আর ইন্সপিরেশন পেয়ে আমি পনেরো দিনে ইহুদিদের এই হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেললাম শুধু শিখে ফেললাম না এই পারদর্শী হয়ে গেলাম এরপর ইহুদিরা চিঠি লিখে পাঠালে আর কোনো ইহুদি ডাকা লাগতো না আমি নবীর এটার অর্থ শুনে পরে বুঝায় দিতাম আবার ইহুদীদের কাছে চিঠি লেখা लागले আমি যায়েদ বিন সাবে চিঠি লিখে দিলাম দেখেন এত সাহাবীর মধ্যে থেকে বিশ্ব একাডেমিক প্রজেক্ট ব্যক্তিগত সচিব দ্বিভাষী হিসেবে তিনি যায়েদ বিন সাবেদের মতো তরুণকে নির্বাচিত করেছেন কেমন ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী সুবহানাল্লাহ পড়বেন না বিশ্ব নবীর পরে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা হয়ে আসলেন

চামড়ার ওটের চামড়ায় লিখে ফেলতো ওটের চ্যাপটা হাড্ডির মধ্যে লিখে ফেলতো গাছের গুড়ির মধ্যে লিখে ফেলতো বিভিন্ন জনের কাছে ছড়ানো ছিটানো ছিল আবু বকর রাদিল্লাহ চালান হো একসাথে করলেন পরবর্তীতে ওসমান রাদিল্লাহ চালান হোক একসাথে করলেন একশো চোদ্দ সুরান এখন এই মোসাফ এই কম্পাইলেশন এই কপি আমরা পেয়েছি যার হিউজ কন্ট্রিবিউশন ছিল এই পুরো কোরান কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার ছিল জায়েদ ইন সাবেত রদেল্লাহ চালান

নামটা কেমন লাগে কয়েকজনের লাগে বাকিদের ভাল লাগে না ভাল লাগে এই এই আর কয়েকটা মিনিট দেওয়া যাবে না আমাকে আল্লাহর হ্যাঁ ঠিক আছে আমি তোমাদেরকে ভালোবাসা দেখাবো দোয়া করবো যদি চুপ থাকো একেবারে চুপ কষ্ট সহ্য করো বাকিরা যা সোহাব পাবে তোমরা ডবল পাবো যেহেতু কষ্ট বেশি কিন্তু চুপ তিন নম্বর সাহাবিন নাম মুসাফ এই ধাক্কা ধাক্কি কেন ধাক্কা ধাক্কি কেন রে ভাই না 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 এরকম হইলে আসবো না যশোর আমি আর আসবো না হয় পিছনে চলে যাও নাহলে চুপ ধাক্কা ধাক্কি নাই তিন নম্বর সাহাবির নাম মুসাহাব কি নাম হি ওয়াজ দ্য ফার্স্ট এম্বাসেডর ইন ইসলাম ইসলামের প্রথম ডিপ্লোমাট প্রথম কূটকূট কূটনৈতিক ইসলামের প্রথম কূটনৈতিক ইসলামের প্রথম ডিপ্লোমাট প্রথম মক্কার তরুণ যুবক উনি পারফিউম লাগাইলে মানুষ দেখলেই বুঝতো এটা লাগাইছে এমন ড্যাশিং ফেসের ছিল এমন স্মার্ট ড্যাশিং ফেস এমন পার্সোনালিটির মানুষ ছিল মুসাআ আল্লাহ কারণ যিনি ইসলামের স্পোকম্যান হবেন মুখপাত্র হবেন তার স্মার্ট পাওয়ার দরকার আছে নাই আকবর প্রথম শপথ যখন হলো তাদের সাথে বিष्णু ইসা ইসলাম মদিনাতে একজন মুখপাত্র পাঠালেন डिप्लोমাতকে পাঠালেন এমباسাদর অফ ইসলাম তিনি হচ্ছেন মুসআব ইবনে উমাইর করেন সুবহানাল্লাহ। বিশ্বনবী দেখলেন সে অনেক স্মার্ট তার ডেডিকেশন আছে সিনসিয়ারিটি আছে এবং মদিনায় যে আউস খাযরাজ গুত্রের নেতাদের সাথে ডিল করতে হবে ইহুদিদের সাথে ডিল করতে হবে ওখানে একজন পাক্কা জানু খেলোয়াড়ের দরকার আছে না নাই তিনি মদিনাতে যে বিশ্বনবী আসার আগেই মদিনাতে মদিনার জমিনকে তিনি উর্বর করে ফেলছে। প্রতিটা ঘরে ঘরে কালিমার দাওয়াত তিনি পৌঁছায় দিচ্ছেন জুমার বিধান নাজিল হয়েছে কিন্তু মক্কায় পরিবেশ নাই জুমা পালনের বিশ্বনিসাহ ইসলাম একজনকে দিয়ে খবর পাঠালেন যাও মদিনায় মুসাবকে যে বলো মুসাফ তো আমার শিক্ষক আমার স্পোকম্যান মদিনাতে যেন তারা জুমা কায়েম করে নবীর আগেই মুসাব মদিনার মুসলিমদেরকে নিয়ে মদিনায় প্রথম জুমা কায়েম করে ফেলছে ডিপ্লোমাটদের কেমন হইতে হয় আহ এম্বাসাডরের কেমন হইতে হয় মুসা আবাদি আল্লাহু কাছ থেকে শিখানো মুসাফ নামটা কেমন লাগে আহ যাদের সন্তান হবে ছেলে সন্তান আমার রাস্তায় পাইলে সবাই জিজ্ঞেস হুজুর একটা নাম দেন আমার ছেলে হবে যশোর জন্য আমি একটা নাম দিয়ে দিলাম নাম রাখতে হবে মুসাফ কি নাম নামটা যাদের ভাল লাগে ছেলে সন্তান অনাগত আসবে মনে চাইলে নাম রেখে দিবেন মুসাফ রি আল্লাহ নামে মুসাফ তাহলে মুসাফ রাজি আল্লাহুকে বিশ্বনবী ল্যাঙ্গুয়েজ শিখান নাই স্কিল শিখার নাই জায়দ রাহুক তিনি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখেছেন সুরিয়ানি শিখেছেন মুসাফ মুসাফকে তিনি বানিয়েছেন দ্য স্পোকম্যান অফ ইসলাম দ্য ফার্স্ট ডিপ্লোমাট দ্য অ্যাম্বাসেডর অফ ইসলাম সুমান পড়বেন না আবদুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ বিশ্বনবীর কাজিন চাচা তো ভাই আবার মাইমুনা রাদি আল্লাহ চালানহু মাইমুনা নবীর স্ত্রী তিনি ছিলেন আবদুল্লাহর আপন খালা তো নবীর বউ যদি উনার খালা হয় নবী তার কি বুঝে নাই নবী তার কি খালু তাহলে সম্পর্ক অনেক গভীর কাজিন আবার খালু ছোট্ট মানুষ তাই রাতে মাঝে মাঝে ঘরে থাকতো বিশ্বনবী দেখলেন আবদুল্লাহ যেহেতু আমার ঘরে ঢুকতে পারে আবদুল্লাহরে এই উন্মতের বড় শিক্ষাবিদ বানাইতে হবে কথা বোঝে নাই আবদুল্লাহ কি বানাইতে হবে শিক্ষাবিদ এডুকেটার অফ দিস উম্মা এই উম্মার শিক্ষাবিদ বানাইতে হবে তাই আবদুল্লাহ ইবনে আব্বাস কে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন আহারে আর এরপরে যে কি ভাষা আসবে তোমাদের জন্য আমার মুখ থেকে আমি নিজেও জানি না আমি নিজেও জানি না এক ঘন্টা যাবো ধাক্কা ধাক্কি মারামানি তো আসতে বলছে কি তোমাকে পেছনে চলে যাও জায়গা না পেলে পুরো প্রোগ্রামটাই নষ্ট করে দেব জি আমার দিকে তাকান আমি শেষ করে দিচ্ছি হবে না ইন্টেলেকচুয়াল আলোচনা এখন হবে না আমি বুঝতে পারছি শেষ করে দিচ্ছি আবদুল্লাহ ইবনা আব্বাস রাদিয়াল্লাহ তাআলা মনোযোগ দিয়ে কয়েকটা মিনিট শুনুন আমি এখনই শেষ করে দিচ্ছি এরপর আওয়াজ করবে এই যে এগুলো কি আমি বুঝলাম আমি বললাম না সব করা যাবে বসে যাও শুয়ে যাও চলে যাও আওয়াজ করা যাবে না অন্যকে বসো এটাও বলার দরকার নেই জাস্ট এদিকে তাকাও আল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাস ওনাকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছে যেহেতু উম্মতের শিক্ষাবিদ হবে এডুকেটেড হবে তো বিশ্বনবী রাতে যখন তাহাজ পড়তেন ছোট্ট আবদুল্লাহ ঘরে থাকতো বুঝতে পেরেছেন ছোট্ট মানুষ তো ঘরে থাকে তো বিশ্বনবী তাহাজুদের জন্য একবার দাঁড়িয়েছেন ছোট্ট আবদুল্লাহ অজু করে দাঁড়াইছে আচ্ছা বলেন তো ইমাম আর মুসল্লি মোট যদি দুইজন হয় একজন ইমাম একজন মুসল্লি তো মুসল্লি ইমামের কোন দিকে দাঁড়াবে ডানে দাঁড়াবে ছোট্ট আব্দুল্লাহ বুঝে নাই বিষ্ণুবি তাহাজ শুরু করেছেন উনি একটা করছেন আর দাঁড়াইছেন বাই কোথায় দাঁড়িয়েছেন আবদুল্লাহ বলেন যখন আমি বায়ে দাঁড়ালাম আহাদা রসুল্লাহ আলাই আল ইউমনা ইয়ফতিলুহা বিষ্ণুনবী নামাজরত অবস্থায় আমার কান ধরে টেনে আমার ডান দিকে এনে দাঁড় করায় দিলেন পড়ে সুবাহান দেখেন হাতে কলমে শিক্ষা আর জীবনে বুলাবে কথা কেন আর বুলাবে আর বুলাবে এভাবে বিশ্বনবীর অনেক সঙ্গ পেয়েছেন সফর করেছেন একই বাহনে বসেছেন এক বাহনে বসে লম্বা নাসিহাত করেছেন বলেছেন ইয়া গোলাম ইহফাদিল্লাহ ইহফাজকা ইহফাদ ইহফাদিল্লাহ তাজিদহু তুজাহাক আল্তাফাজ আলীল্লাহ ওই দাস আলতাফাস বিল্লাহ আল্লাহর বিধান মানো আল্লাহর বিধান রক্ষা করো আল্লাহ তোমায় রক্ষা করবে আব্দুল্লাহ চাইতে হলে আল্লাহর কাছে চাও সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাও মনে রেখো গোটা বিশ্বের সবাই যদি তোমারে সাহায্য করতে চায় ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে রেখেছে গোটা বিশ্ব যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায় ক্ষতি ততটুকু করতে পারবে যতটুকু তোমার জন্য বরাদ্দ আছে এর বাইরে কিছু করতে পারবো না আওয়াজ করে বলেন ঠিক কিনা এভাবে হাতে কলমে শিখিয়েছে বিষ্ণুনবীর সঙ্গ পেয়েছে ওনাকে বিষ্ণু ইসলাম ইসলাম শিক্ষাবিদ এডুকেটেড অব দিস উম্মা হিসেবে সিলেক্ট করেছেন হাতে কলমে শিখিয়েছে বিষ্ণুনবী একবার প্রাক প্রকৃতির ডাকে সারা দিয়ে এসেছেন এখন কি করতে হবে নামাজের জন্য অজু করতে হবে বিষ্ণুনবী এসেই দেখেন অজুর বদনায় পানি ভরা খুশি হয়ে গেলেন বলেন কে রেখেছে পানি একজন বলল আবদুল্লা রেখেছে বিশ্বনবী অত্যন্ত খুশি হলেন খুশি হয়ে একটা দোয়া করলেন বললেন আল্লাহ আল্লাহ তুমি আবদুল্লাহকে দিনের বুঝ দিও আর কোরআনের তাফসির শিক্ষা দিও বিশ্বনবীর এই দোয়া এমন লাগা লাগছে উনি রইসুল মুফাসির এই পৃথিবীতে যত মুফাসির ছিল যত মুফাসির আসবে সকল মুফাসিরের সম্রাট হিসেবে স্বীকৃত হয়েছে আবদুল্লাহ আব্বাস বিশ্বনবী ওনারা আজান শিখান নাই বিষ্ণনবী উনার শিখান নাই বিশ্বনবী উনারে অ্যাম্বাসডর বানান নাই হাতে কলমে শিক্ষা দিয়েছেন ছোট্ট মানুষ বিশ্বনবী আনতে কাল করলেন আবু বকরের সময় গেল উমরে ফারুকের খেলাফত তখন তিনি তরুণ ক্যাবিনেট মিনিস্ট্রির বৈঠকে এ আবদুল্লাহ ইবনে আব্বাসকে পাশ দিয়ে বসায় রাখতেন বয়স্ক সাহাবার এটা পছন্দ করতো না তারা বলতো ঘটনা কি আবদুল্লার মতো ছেলে নাতি আমাদের আছে এরা কেন রাখে উমরে ওমরে ফারুক উমরে ফারুক এটা টের পেলেন তিনি বুঝতে পারলেন যে ক্যাবিনেট মেম্বাররা এটা পছন্দ করে না ছোট্ট আব্দুল্লা কেন রাখি কেন যে রাখি এটা একদিন বুঝাবো একদিন এ তিনি সবাইকে বললেন। ইদা উদ্দেশ্য কি বলেন তো দ্বারা উদ্দেশ্য আল্লাহ বলেছেন আমাদেরকে বিভিন্ন ল্যান্ড বিভিন্ন এলাকা বিজয় করতে হবে মনে ফারুক বললেন না হয়নি আরেকজন বললেন বিজয় হওয়ার পর আমাদের বেশি বেশি আল্লাহর বরত্বের ঘোষণা দিতে হবে এটা উদ্দেশ্য উমর ফারুক বলেন না হয় না যারা জিজ্ঞেস করেন কেউ পারে না সব শেষে বিশ্বনবী ছোট আব্দুল্লাহরে বলেন আব্দুল্লাহ ইদা জা রাসূলুল্লাহ ওয়াল ফাতহ এর দ্বারা উদ্দেশ্য কি বলো তো ছোট বলেন হুয়া আজালু রাসূলুল্লাহ এই আয়াত দ্বারা বিশ্বনবীর বিদায়কে উদ্দেশ্য নেওয়া হয়েছে উমর ফারুক বলেন হাদা হুয়া এটাই তো সঠিক উত্তর সঠিক তাফসিরে আয়াতের কারণ ইদা জা রাসূলুল্লাহ ওয়াল ফাতহ যখন আল্লাহর সাহায্য আর বিজয় আসবে ورا ایت الناس يدخلون في دين الله افواجا আপনি দেখবেন দলে দলে ঢলে ঢলে বানের পানির মতো মানুষ ইসলামের দিকে ঢুকতেছে ইসলামের বিজয় হয়েছে তো ইসলামের বিজয়ের মিশন নিয়ে নবী আসছে বিজয়ী যখন হয়ে গেছে এখন তো নবীর বিদায় হবে জোরে বলেন ঠিক কিনা কোন সাহাবী এই সুক্ষ্ম কথাটা ধরতে পারে নাই ওই আব্দুল্লাহ ছাড়া। আব্দুল্লাহ যখন উত্তর দিছে সব সাহাবিদের টনক নড়েছে এয়ারপোর্ট থেকে কোন ক্যাবিনেট মিটিং এ আর কোন সাহাবারা কোন প্রশ্ন করে নাই আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবী আব্দুল্লাহ ইবনে আব্বাস কে দ্য এডুকেটর অফ দ্য উম্মাহ উম্মার হিসেবে গ্রহণ করেছেন আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার সাহাবীদের নামগুলো মনে থাকবে এক নম্বরে আবু মাহজুরা মুয়াজ্জিন বানাইছেন জায়েদ ইবনে সাবিত দুভাষী ট্রান্সলেটর অফ প্রফেট এবং তিনি ছিলেন বিশ্বনবীর ব্যক্তিগত সচিব মুসাব ইবনে উমায়ের দ্য ফার্স্ট এমব্যাসেডর এন্ড ডিপ্লোমাট অফ ইসলাম আবদুল্লাহ ইবনে আব্বাস এই উম্মার সবচেয়ে বড় এডুকেটর শিক্ষাবিদ আরেকজন ছিল আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা দুই আবদুল্লাহ আব্বাস গেল আরেকজন ছিল মাসউদ মক্কার তরুণ ছাগল পালতো মুশরিকের বিশ্বনবী আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একবার গেলেন যে দেখে এই ছোট এই তরুণ দাঁড়ায় আছে বিশ্বনবী বলেন আমি খুব ক্ষুধার্ত তোমার কাছে কি দুধ আছে ছাগলের আব্দুল ইবনে মাসুদ বলে আছে বলা কিন আনা মুক্তামান যে দুধ আছে এটা আমানতের আমি দিতে পারবো না বিশ্ব নবী এইটা শুনেই তারা টার্গেট করে ফেলছে আনা মুক্তামান দুধ আছে কিন্তু এটা আমার মালিকের আমি তো দরদ দেখায় আমার মালিকের দুধ আপনি পথিক আপনারে দিতে পারি না বিশ্ব টার্গেট করে ফেলছেন এর আমার কাজে লাগাইতে হবে বিশ্ব নবী বললেন আচ্ছা ঠিক আছে দুধ দিও না কিন্তু এমন ছাগি আছে কিনা যে ছাগির সাথে কোন ছাগলের মিলন হয় নাই তার ওলানে দুধও আসে নাই বাচ্চাও নাই এরকম থেকে যদি আমি দুধ খাই তাহলে তো সমস্যা নাই বলতেছে ঠিক আছে এরকম একটা ছাগি নিয়ে আস নিয়ে আসা হলো বিষ্ণবী বিষ্ণুল্লাহ বলে ওই ছাগির ওলানে হাত দিলেন হাত দিতে দেরি পুরো ওলানটা দুধে ভরে যেতে দেরি হয় না বিষ্ণুবী আর বকরুল করে পেট ভরে খেলেন এই দৃশ্য আব্দুল হৃদয়ে দাগ কাটলো তিনি তিনি ষষ্ঠ মুসলিম ছিলেন ছয় নম্বর মুসলমান ওনাকে টার্গেট করে বিশ্বনবী দেখলেন এমন ইন্টেলেকচুয়াল ব্রেইন উনি সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস বুঝে বেশি ফিখি জ্ঞান ওনার মধ্যে বেশি বিশ্বনবী ওনাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিতে লাগলেন উনি বিশ্বনবী সবার কাছে কোরআন শোনায় কিন্তু বিশ্বনবী নিজে মাসুদের আব্দুল আবনী মাসুদের কাছ থেকে কোরআন শুনতো বিশ্বনবী একবার বললেন একরা আলাইয়া মাসুদ ইবনে মাসুদ একবার শোনাও তো কোরআন দেখি আব্দুল আবনী মাসুদ বলে আকরা ও আলাইকা ও আলাইকা উনজেল নবী আপনার উপর কোরআন নাজিল হয় আর আমি আপনার সামনে কোরআন পড়বো বিশ্বনবী বললেন ইন্নি আমি নিজে পড়তে যেমনি ভালোবাসি অন্য পড়ুক আমি শুনবো এটাও আমি ভালোবাসি সুরান নিসা তিনি তালাবাত করে শুনিয়েছেন এমন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় বিশ্বনবী ওনাকে ধরিয়ে দিয়েছেন উনি হয়ে গিয়েছেন আবদুল্লাহনে আব্বাস হয়েছেন রঈসুল মুফাসিরিন উনি হয়ে গিয়েছেন ফকি হুল ওনার চাইতে বড় ভকি এই পৃথিবী আর দেখবে না চিল্লায় বলেন সুবহান আল্লাহ উনি বলতেন ওল্লাহি ওল্লাহি ইল্লাদি লা ইলাহা গাইরু মা উনসিলাত সূরাতুন মা উনজিলা সুরতুন ইল্লা ওয়া আনা আ আলামু আইনা উনজিলাত ওয়াফি মা উনজিলাত বিশ্বনবী এমনভাবে কোরানের দার্স আমাকে দিয়েছেন কোরানের যত সুরা নাজিল হয়েছে যেখানে নাজিল হোক না কেন আমি জানি এটা কোথায় নাজিল হয়েছে এবং কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এমন একটা সূরা নাই যে সুরার কোথায় নাজিল হয়েছে আমি মাসুদের জানা নাই কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আমার জানা নাই এরকম ঘটবে নাচিল্লায় বলেন বা হট বাহ

হানাফি মাঝাবে অ্যাকসেপ্ট হয়েছে আজও এগুলো হানাফি মাঝাবে চর্চিত হয় হানাফি মাঝাবের সব ফিক আব্দুল এবনে মাসুদের ফিকি জ্ঞানের ধারা থেকে নেওয়া হয়েছে চিল্লায় করেন সুবাহান তাহলে উনাকে বিশ্বনবী বানিয়েছেন জুরিস্ট জুরিস্ট আইনবিদ ওনারে আজান শিখান নাই হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট কিভাবে করবেন মানব সম্পদের উন্নয়ন কিভাবে করতে হয় কিভাবে যার যেখানে প্রতিভা কাজে লাগাতে হয় উনি দেখিয়েছেন সুবানা পড়বেন না খালিদ বিন ওয়ালিদ নাম শুনছেন কে কে শোনেন নাই হাত ধোলেন কি ছিলেন বীর যোদ্ধা বীর যোদ্ধা ছিলেন খালিদ বিন ওয়ালিদ কিন্তু তিনি ইসলাম ধর্মগ্রহণ করেছেন অনেক দেরিতে অষ্টম হিজরিতে তার মানে অষ্টম হিজরির আগে উনি মুশরিকদের পক্ষে লড়াই করেছেন উনার হাতে কত মুসলিম যে নিহত হয়েছে হিসাব নাই টার্গেট করে রাখছে তুমি আমাদের মুসলিমদের এত ক্ষতি করলা তুমি যখন মুসলমান হবা তোমার দিয়ে আমি এমন কাম করাবো যে এটা আর কেউ করতে পারবে না নাই যশোর ক্লান্ত হয়ে গেছে